নমস্কার। আজ কাজী নজরুল ইসলামের জন্মজয়ন্তী উপলক্ষে তাকে শ্রদ্ধাঞ্জলি জানিয়ে একটি ছোট নিবেদন। বাংলাদেশ, কাজী নজরুল ইসলাম। নম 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 বাংলাদেশ মম, চিরমনোরম চিরমধুর, বুকে নিরবধি বহে শত নদী, অননে জলধীর বাজে নূপুর। নম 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 বাংলাদেশ মম, চিরমনোরম চিরমধুর। শিহরে গিরিরাজ হিমালয় প্রহরী, আশিস মেহবাড়ি সদা তার পরে ঝরি, যেন উমার চেয়ে এ আদরুনি মেয়ে, ওরে আকাশ ছেয়ে মেঘ চিকুর। নম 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 বাংলাদেশ মম, চিরমনোরম চিরমধুর। গ্রীষ্মে নাচে বামা কাল বৈশাখী ঝড়ে, সহসা বরষাতে কাঁদিয়া ভেঙে পড়ে, শরতে হেসে চলে শেফালিকা তলে, কাহিয়া আগমনী গীতি বিধুর। নম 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 বাংলাদেশ মম, চিরমনোরম চিরমধুর। হরিত অঞ্চল হেমন্তে দুলায়, ফেরেছে মাঠে মাঠে শিশির ভেজা পায়ে, শীতের অলস বেলা পাতা ঝরার খেলা, ফাগুনে পরে সাজ ফুলবধূ। নম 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 বাংলাদেশ মম। এই দেশের মাটি জল ও ফুল ফলে, যে রস যে সুধা নাহি ভূমণ্ডলে, এই মায়ের বুকে হেসে খেলে সুখে, ঘুমাবো এই বুকে স্বপ্নাতুর। নম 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 বাংলাদেশ মম, চিরমনোরম চিরমধুর। নমস্কার।